আমার ক্রিম লাগানি নি তার বাইর করতেছি, এডি না লাগানি নি কমছে বহুত হইছে। বেশি সুন্দর হওয়ার শখ না, এবার বুঝামু তরে আমি।
না দিদি, এটা মার্ক করিস না, এটা লাগাই তো আমি এত পরিষ্কার হইছি।
এটা অনেক পাতলা লাগতাছে, এটা বোধহয় তাই বেশি লাগা, এলিগো এটা এত পাতলা।
কিতা করতেছস দিদি?
অনেক দরকারি কাম যারা আমার অনেক আগেই করানো ছিল।
আ এটা আবার কিতা ক্রিম? মাই গে, কি ফসা ক্রিম।
সাধু সাধিস না, আমি জানি তুই এই ক্রিমটাই বেশি লাগাস।
এরম দিদি, এটা কিতা কস? আমি তোর ক্রিমে টাচও করি না, বিশ্বাস কর তুই আমারে।
লজ্জা লাগে না মিছা কথা দিস আবার কস।
এহে হার মানলে হইতো না, তর্ক করি। আমি কইছি না আমি লাগাই না।
থাপড়ায়া দাঁত ফালাই দিমু সবটি, চুরের মার বড় গলা। কিতা লো কিতা কস আমার বড় গলা? আরে মা তুমি কে রে আইছো, তোমারে না।
হ্যাঁ মা, দিদি তোমারে বুঝাইছে দৌহানে।
বনো লিমিটে থাইস কইলাম।
না থাকতাম না।
এনাফ is enough, অনেক হইছে, তোরার যন্ত্রণা আমি রান্নাও করতে পারতাছি না। না না ঠিক আছে মা, যাও যাও তুমি গিয়ে রান্না করো।
মা যাও যাও, আর কাছে লাগতাম না।
উহুম, আমি তো আর রান্তাছি না, আমার রান্নার মুড কবে গেছে গা। এবার তোরা দুই বোনের মধ্যে ডিসাইড কর তোরার মধ্যে কেডা রানবো। সাইরা লাইছে, পরশুদিন পরীক্ষা, এখন প্র্যাকটিক্যালি করছি না।
দিদি তো গেছে গা, এখন আমি কিতা কইতাম? কি কইতাম? আ মনে পড়ছে মনে পড়ছে।
দাঁড়া যা মিক্স ভেজ বানা, সব রেডি করা আছে।
হ্যাঁ আমি বানাইতাম, কিন্তু আমি পারি না তো মা।
উমা কি কস, আসলেই পারস না?
সব সময় আমি গেলে ফাইসা জায়গা, আমি মাসুম দিকা। না রান্দা লাইন হলে মা আমারে মারবো। হাই গাইস, আমি ছুটকি। তো আজকে আমি বানাবো মিক্স ভেজ। তো গাইস, মা এনো সব রেডি করে রাখছে, তোমরা এখন দেখামু কিতা কিতা এনো। আয়ো। তো এখানে হইছে মিক্স ভেজের সমস্ত ইনগ্রিডিয়েন্টস। মটর পনিরের পরে মিক্স ভেজ হইছে আমার সেকেন্ড ফেভারিট ফুড। চলো মিক্স ভেজের লেগা ফার্স্টে সবজি কি কি লাগবে তা দেখি। এখানে রয়েছে ভুট্টার দানা, দেন রয়েছে মটরশুঁটি, তারপর রয়েছে কিউবস পনির, একটা আস্তা ফুলকপি, একটা কাঁচা আর একটা পাকা টমেটো, একটা ক্যাপসিকাম, কিছু পরিমাণ বিনস আর তিনটা গাজর। এখানে কি কি রয়েছে দেখো, কিউবস আলু, কুচানো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচামরিচ, আর সামান্য পরিমাণ ধনিয়া পাতা। এবার দেখো আমরা মশলার ইনগ্রিডিয়েন্টস। ফার্স্টে নিয়েছি ধনিয়া পাউডার, কামিন পাউডার, লাল মির্চ পাউডার, কিচেন কিং মশলা এন্ড সবজি মশলা। এখানে কি কি আছে দেখো, এটা হচ্ছে ব্ল্যাক কার্ডামম, আর বাকিগুলো তো তোমরা চিনোই। তারপর হলুদ, লবণ আর মোস্ট ইম্পর্টেন্ট তেল, and the last one is white paste. এটার লেগা বেশি কিছু লাগতো না, কিছু পরিমাণ মগজদানা আর কাজু বাদাম, তার সাথে লাগবে আমুল ফ্রেশ ক্রিম আর লাস্ট ওয়ান is Amul দুধ, আর বাটার লাগবে সবার লাস্টে। তো এখানে সব আইটেম তোমরা দেখাই দিছি। এবার আমি শুরু করি রান্না, সো স্টার্ট করি চলো। প্রথমেই বয় দিছি কড়াই, তো এবার আমি এই তেলটা দিব কড়াইয়ে। তো গাইস, তেলটা আমি একটু বেশি করেই দিতাছি, কারণ এই তেলে আমার সবগুলা সবজি ভাইজা তুলতে হইব। তারপর একটু লবণ দিয়ে দিছি যাতে লাইগা না উঠে। তারপর পনিরে সামান্য পরিমাণ হলুদ দিয়ে মাইখা আমি তেলে দিয়া দিমু। আচ্ছা, আগের ভিডিওতে আমার রাবিয়া আপু কইছে টিকটক আর ফেসবুকের সব ভিডিও দেখি। প্রথমত রাবিয়া আপু, thank you so much, তুমি সবখান থেকে আমার ভিডিও দেখো। আর দ্বিতীয় কথা হইছে আমি ইন্ডিয়ান, আমার কোনো টিকটক নাই, ইন্ডিয়াতে টিকটক ব্যান। ফেক পেজগুলোর থেকে তোমরা প্লিজ সাবধানে থাকো, কারণ এই ফেক পেজগুলো কিন্তু স্ক্যামও করে। এরপরের কমেন্টে সূচনা দিদি কইছে আগের ভিডিওতেও আমি কমেন্ট করছি, দিদি তুমি আমার রিপ্লাই দিলে না।
কিতা যে করতো, প্লিজ আমারে ক্ষমা কইরা দেও সূচনা, আমি যথেষ্ট চেষ্টা করি সবাইরে শাউট আউট দেওয়ার।
তোমরা সবাই রে দিল সে I love you guys. এই গোলাপটা তোমার লিগা। আরে এই গোলাপটা তো আমার তরকারি দিওন লাগবো, এটা দিলে হইতো না, এটা কাইটা তরকারি দিওন লাগবো। Sorry guys, next time real গোলাপ দিয়ে মনে এখন এটা ইউজ করি। তো আমি এখানে তোমরা এই গোলাপ ফুলটারও সামান্য লবণ দিয়ে ভাজা নিলাম। আর ফাইনালি গাইস আমার এখানে সব সবজি ভাজা কমপ্লিট। ভাজতে ভাজতে অর্ধেক বেলা গেছে গা। এবার বুঝছি মা আমরা লিগা কত কষ্ট করে পিটি সিদ্ধ করি। তারপরে ভাজা সবজির উপরে ভুট্টার দানা আর সমস্ত মটরশুঁটিগুলো দিয়া দিলাম। দেন গাইস, আচ্ছা এরপরে শাউট আউটে বাটারফ্লাই আপু কইছে ঝাল খাইতে আমারও বেতালা ভাল লাগে। হ্যাঁ, আমারও অনেক ভাল লাগে। আমার তো ইচ্ছা করে ডাইরেক্ট গুঁড়া মরিচ খাইয়ে নিতাম, কিন্তু ডর লাগে লেট্রিনও গিয়া যদি পুক্কি ফুড়া। এরপরে কমেন্টে রোজা আপু কইছে আমি তো এই কোরিয়ান নুডলসগুলো ট্রাই করতেও ভয় পাই, যদি টেস্ট ভালো না হয় তাহলে টাকা সময় দুটাই নষ্ট, এই ভয়ে খাই না। না না আপু, তুমি আমার থেকে ওইটা রিয়েল রিভিউ জেনে নাও। কোরিয়ান নুডলসগুলো সত্যি খাইতে অনেক স্বাদ হয় আর স্পাইসি হয়। তুমি নিঃসন্দেহে ওইটা ট্রাই করতে পারো। লাইফে সবকিছুরই এক্সপেরিয়েন্স নেওয়া দরকার, কারণ কোন বেলা টপকাইছে মুগা কইতে পারতাম না তো, বুঝছো না? তো এখন আমি তৈরি করব মশলা। ফার্স্টে নিলাম রসুন, দেন নিলাম আদা, তারপর নিচে কয়টা মরিচ, তারপর ওই পাকনা টমেটোটা কুচি কুচি করে মিক্সারে দিয়ে দিছি, তারপর গরম মশলার ইনগ্রেডিয়েন্টস গুলো দিয়ে দিছি। এবার সবগুলারে গ্রাইন্ডারে পেস্ট করে নিমু। আর এখানে আমার পেস্ট হয়ে গেছে কমপ্লিট। এবার আমি মশলাগুলারে তেলে লাল করে ভাইজা নিমু। চলো এবার আরো কয়েকটা শাউট আউট করে নিই। মেহবুব মাজার ভইয়া কইছে দিদি আমার মুড খারাপ থাকলে তোমার ভিডিও দেখলে মুড ভালো হয়ে যায়। Thank you so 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 much Mehboob. এরপরে কমেন্টে প্রিয়ার হাসি অনেক ভালো লাগে আর বাদামনির কান্না সেই লাগে। অনিতা দিদি, প্রিয়ার বাদাম নিয়েছে আমার দিদির বান্ধবী। তো এবার আমরা তৈরি করব হোয়াইট পেস্ট। তো গাইস হোয়াইট পেস্টের ইনগ্রেডিয়েন্টস গুলো ফার্স্টে কইছিলাম ওই তো তোমরা রে, তো ওইগুলো আমি মিক্সার মেশিনে দিয়া দিমু, দেন একটা পেস্ট তৈরি করব। তো গাইস আজকে আমি তোমরা একটা কমেন্ট দেখাইতে চাই যেখানে রেখা দিদি কইছে আমার মেয়ে এটা বানাইছে, নিচে একটা ড্রয়িংও দেওয়া আছে। Thank you so much এত সুন্দর একটা উপহারের জন্য। রেখা দিদি, তুমি যদি তোমার মেয়ের নাম কমেন্টে উল্লেখ করে দিতে তাহলে হয়তো অনেক ভালো হইতো, আমি তার স্পেশাল একটা thanks জানাইতে পারতাম। তো গাইস আমার তরকারি রেডি আর খুব সুন্দর একটা গন্ধ বাড়িছে। তো আমি এখন খাইয়া দেখুম কেমন হইছে। আমি এখানে নিজের লেগে সুন্দর মতো বাটিতে সার্ভ করতেছি। গাইস আমি এখন খাইতে যাইতেছি আর খাওয়ার পর I just like সত্যি গাইস, খুবই ক্রেজি করার মতো রেসিপি আছিল। ফ্লেভারটা এত অসাধারণ আছিল, আমার মন কইতাছিল আরেকটু লই। তরকারি এতই ভালো হইছে যে বিশ্বাস করা মুশকিল। এটা আমি বানাইছি। আমার মন খালি কয় আরেকটু লই।
সব রেডি করে দিয়েছি, তবুও এতক্ষণ লাগে তার এক ফট তরকারি রানতে।
শেষ, আর অল্প লই, তারপরে লইতাম না।
দেখতে লাগে তো বিষয়টা। কি তানো রান্না এখনো হইছে না?
হ্যাঁ মা, রান্না শেষ।
কই তরকারি দিয়ে আমি দেখি না, তরকারি কই?
হ্যাঁ তো মা, আমি দেখছি না কোন বেলা শেষ হয়ে গেছে গা।
ছুটকি।
মাইরো না।